আসসালামু আলাইকুম দর্শক বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র এবং ইস্কনের ধর্মীয় গুরু চিন্ময় কৃষ্ণ দাসকে আটক করা কতটা জরুরি ছিল সে বিষয়ে অবশ্যই কিছু কথা বলবো তার আগে জানিয়ে রাখি চিন্ময় কৃষ্ণ দাসকে আটকের প্রতিবাদে ভারত যে হুংকার ছেড়েছে তাতে আমরা খুব দ্রুত দৃঢ় চার মেলাতে পারছি ভারত হুঁশিয়ারি দিয়েছে ঘোষণা দিয়েছে ভারতের সরকারি দল বিজেপির নেতারা পশ্চিমবঙ্গের সীমান্ত অবরোধ করবে অর্থাৎ একটা যুদ্ধংদেহী মনোভাবের মধ্যে পৌঁছে গেছে ভারত এবং এটি তারা তৈরি করার চেষ্টা করছিল ভারত যা চাইছিল সেদিকে মোটামুটি এদেশের ধর্মপ্রাণ নির্ভীহ সহজ সরল হিন্দুদেরকে ব্যবহার করছে চরম হিন্দুত্ববাদী সংগঠন স্কন এবং নেতৃত্ব রয়েছে ভারতের গোয়েন্দা সংস্থা রয় এই কথা আমরা স্পষ্ট করে বলতে পারি বিষয়টা হচ্ছে যে কেন ইস্কনের এই ধর্মীয় গুরু চিন্ময় কৃষ্ণ দাসকে আটক করা জরুরি ছিল অবশ্যই খুব জরুরি ছিল এবং ইস্কন যে একটি চরম হিন্দুত্ববাদী সংগঠন মৌলবাদী সংগঠন এ কথা নতুন করে বলার কিছু নেই বাংলাদেশে গত কয়েক বছর আগে ইস্কনের টাকায় বিভিন্ন স্কুলে টিফিন দিয়ে তাদের মানে কোমলমতি শিশুদের মুখ থেকে বের করা হচ্ছিল শ্রীরাম জয় শ্রীরাম শব্দগুলো বোঝা যাচ্ছে যে তারা কতটা সাম্প্রদায়িক চেতনার এখন এই সংগঠন এবং এই যে সনাতনী জাগরণ মঞ্চ তারা গত মাসখানেক ধরে লাখ লাখ যে মানুষের সমাবেশ ঘোরাচ্ছে তারা কিছু দাবি দেওয়া আদায়ের জন্য আচ্ছা আমি একটা প্রশ্ন করি সম্মিলিত সনাতনী জাগরণ মঞ্চ বা জোট এই সংগঠনের নাম আপনারা কখন শুনেছেন কখনও শুনেছেন আমি অন্তত নি আমি এটি শুনছি এটি হয়তো আমার ব্যর্থতা পাঁচ আগস্টের পর থেকে এই সংগঠনটি যেন ভয়ঙ্কর আকারে আত্মপ্রকাশ করল হতে পারে এটি জন্ম বেশ অনেক আগে এই সংগঠনটির সৃষ্টি কিন্তু তেমন কোনো কার্যক্রম তো আমরা দেখিনি কিন্তু কি বিশাল আকারে আত্মপ্রকাশ করলো যেখানে সেখানে লাখ লাখ মানুষের সমাগম ঘটাচ্ছে দাবি কি তাদের আট দফা দাবি চট্টগ্রাম থেকে গত সম্ভবত অক্টোবরে যে দাবিগুলো জানানো হয়েছিল আপনার খেয়াল করুন আমি এ বিষয়ে আগেও কথা বলছি দাবিগুলো খেয়াল করুন যে সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশন উন্নতি বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে উন্নতি উন্নীতকরণ দেবত্ব সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন এবং অর্পতী সম্পত্তি প্রত্যর্পণ আইন বাস্তবায়ন শিক্ষা প্রতিষ্ঠানে উপাসনার আইন নির্মাণ ও হোস্টেলে প্রার্থনা রুম সংস্কৃত পালি শিক্ষা বোর্ড আধুনিকায়ন এবং দুর্গাপূজায় পাঁচ দিন ছুটি দেওয়া আচ্ছা এই দাবি দেওয়া আদায়ের জন্য এইভাবে লাখ লাখ মানুষের সমাগম ঘটিয়ে অস্থির করার পাই তারা বাংলাদেশকে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানো একটা উস্কানি দেওয়ার যে চেষ্টা অনবরত আমরা দেখছি এটার কি কোনো কারণ থাকতে পারে এবং এই দাবিগুলো যে খুব নতুন কিছু তা তো নয় এর অধিকাংশই তারা দীর্ঘদিন ধরে দাবি করছে প্রশ্ন আসবে তাহলে বাংলাদেশ সরকার মানেনি কেন মানেনি কেন তাহলে আওয়ামী লীগটি সরকার ক্ষমতায় ছিল সরি 15 16 বছর তখন কোন এই ধরনের রিঅ্যাকশন তার দেখা যায়নি এবং বাংলাদেশে পরপরিবর্তনের পর যেমন একটি অস্থির অবস্থা যার দিকে তার মধ্যে তারা এই সাম্প্রদায়িক দাঙ্গে বাঁধানোর চেষ্টা করছে আশঙ্কা দিচ্ছে এবং যে লাখ লাখ মানুষের সমাগম ঘটাচ্ছে আমি নিশ্চিত এখানে শুধু হিন্দু সম্প্রদায়ের মানুষ নয় আরও অনেকে আছেন যারা সুযোগ সন্ধানী স্পষ্ট ভয় বলা যেতে পারে প্রতিদেশ সরকারের যারা বাতারে ইন্ধনে অনেক মানুষের সমাগম ঘটানো হচ্ছে এবং বলছে আমরা রয়ের টাকা রয়েছে র অবশ্যই অবশ্যই অঢেল টাকা খরচ করছে তাদের পিছনে এর আর কোনো প্রমাণের প্রয়োজন নেই তার কারণ পাঁচ আগস্টের পর তারা কি ধোঁয়া তুলছিল সারা বিশ্বব্যাপী যে হিন্দু নির্যাতন হচ্ছে বারবার বলা হচ্ছে আমরা সবাই বলছি হিন্দুরা যে বাংলাদেশে নির্যাতনের শিকার হয়নি তা নয় আমরা কখনোই অস্বীকার করিনি কিন্তু সেগুলো সাম্প্রদায়িক নির্যাতন নয় প্রত্যেক দল আওয়ামী লীগ বিএনপি জামাতে ইসলামী সবাই কম বেশি রাজনৈতিক স্বার্থে হিন্দুদের ব্যবহার করেছে রাজনৈতিক স্বার্থে বাংলাদেশের মানুষ সাম্প্রদায়িক নয় রাজনৈতিক স্বার্থে নির্যাতন করেছে এবং যেই নির্যাতনের অভিযোগ তারা এই মুহূর্তে করছে পাঁচ আগস্টের পরে তাদের উপরে নাকি অকথ্য নির্যাতন হয়েছে আচ্ছা কয়টা হিন্দু মানুষ নিহত হয়েছে না দেখান তো যে কেউ আমাকে একটু বলুন প্রমাণ দিন আমার কাজে লাগবে আমি প্রয়োজনে সেটি নিয়েও কথা বলবো অসংখ্য মানুষ নিহত হয়েছে পাঁচ আগস্টের পর একটা অস্থির অবস্থার মধ্য দিয়ে যা আমরা কোনোটাই সমর্থন করি না অবশ্যই সমর্থন করি না কিন্তু ঘটেছে তো একটা গণ পর একটা ম্যাসাগারের পর যা হওয়ার কথা ছিল তার কিছুটা ঘটেছে অবশ্যই কিন্তু আরও অনেক কিছু ঘটতে পারত যেটা সত্য কথা কিন্তু ঘটেনি আর যে মানুষগুলো মানুষ বাড়ি ঘরে আক্রমণ চালানো হয়েছে বা লোট করা হয়েছে শুধু হিন্দুদের উপর করা হয়েছে মুসলমানদের উপর করা হয়নি তাহলে কেন এখানে হিন্দুদেরকে আলাদাভাবে দেখা হচ্ছে এবং খোদ ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যম থেকে শুরু করে ভারতের বিভিন্ন পর্যায়ে রাজনৈতিক দল এবং সরকারের পক্ষ থেকে সারা বিশ্বে যে গুজব ছড়ানো হচ্ছে যার কোনো প্রমাণ তো এই পর্যন্ত দিতে পারেনি তারা শুধু গুজবই ছড়িয়ে যাচ্ছে গুজবে ছড়িয়ে যাচ্ছে অনবরত বলে যাচ্ছে এর উদ্দেশ্যগুলো কি। বাংলাদেশকে অস্থিশীল করা কিংবা তারা তাদের মতে বা যে মনোভাব প্রকাশ করছে তারা খুব কষ্টে আছে দুঃখে আছে তারা খুব আহত হয়েছে আওয়ামী লীগের পতনের পর আওয়ামী লীগকে আবার ক্ষমতা নিয়ে আসবে এই তো ভারত বাংলাদেশে যে ক্ষতি করেছে স্বাধীনতার পর থেকে তার মূল্য কে দিবে এবং তারা বাংলাদেশকে তো বাংলাদেশ হিসেবে দেখেনি তারা আওয়ামী লীগের দেশ হিসেবে দেখেছে আওয়ামী লীগের সঙ্গে সব সময় সক্ষতা রাখতে চেয়েছে এগুলো পুরনো কথা এগুলো আর নিয়ে আসতে চায় না খামাখার আলোচনা নিয়ে এসে সময় নষ্ট করতে চায় না এখন বিষয়টা হচ্ছে যে এই যে শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের বিজেপির নেতা এবং সেখানকার বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশের অন্তর্ উপর অত্যাচার করছে মানে এর আগে কোনো অন্য কোনো সরকার অত্যাচার করেনি তার মানে স্পষ্ট বোঝা যাচ্ছে তাদের উদ্দেশ্যটা কি তিনি বলছেন যদি চিন্ময়ের দ্রুত মুক্তি না দেওয়া হয় তাহলে পশ্চিমবঙ্গ দিয়ে বাংলাদেশে কোনো পরিষেবা ঢুকতে দেওয়া হবে না এবং একই সঙ্গে কলকাতায় থাকা বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের অফিস টানা ঘেরাও করে রাখা হবে তিনি বলছেন যে বাংলাদেশে হিন্দুদের উপর যেভাবে দমন পীড়ন শুরু হয়েছে তাতে আমরা চিন্তিত ব্যথিত এটা আর বরদাস্ত করা হবে না এ বিষয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে আলাপ হয়েছে তবে তিনি যা বলছেন কেন্দ্রীয় সরকার বিজেপি সরকার মোদী সরকারের সঙ্গে আলাপ আলোচনা করেই তারা এই হুমকিগুলো দিচ্ছে বেশ ভালো কথা বন্ধ পাঠাবে না পরিষেবা দেবে না অনেক কিছু বন্ধ রেখেছে তাতে কি হয়েছে ভারতকেও ভারতকেও এর এর দায় বহন খেসারত দিতে হবে এবং একটি মাত্র দলের জন্য একটি রাষ্ট্রের সাথে ভারতে যে আচরণ সেই আচরণ সভ্য জগতে কোন রাষ্ট্র মেনে নিতে পারে না আমরা দেখছি যে একইভাবে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্ট ঐক্য পরিষদ তারা নিন্দা জানিয়েছে বিবৃতি দিয়েছে চিন্ময় খ্রিস্ট দাসকে আটকের প্রতিবাদে তারা কি বলছে যে এই গ্রেপ্তারের ফলে মত প্রকাশের স্বাধীনতা মানবাধিকার প্রশ্নে বাংলাদেশে আন্তর্জাতিক ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে কেন ক্ষুণ্ণ হবে আমরা শুধু হিন্দুত্ববাদী মৌলবাদী সংগঠন নয় কথিত ইসলামী যে মৌলবাদী সংগঠনগুলো রয়েছে তাদের বিরুদ্ধেও আমরা কথা বলছি এবং তারাও পাঁচ আগস্টের পর তাদের একটি পক্ষ আস্ফলন করছে বাংলাদেশকে পিছনের দিকে নিতে চাচ্ছে অসাম্প্রদায়িক চেতনা নষ্ট করতে চাইছে ঠিক যেমন অসাম্প্রদায়িক চেতনা নষ্ট করতে চাইছে ইস্কন থেকে শুরু করে সনাতনী জাগরণ মঞ্চ বা চিন্ময় কৃষ্ণ দাসদের মতন মানুষেরা সবার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং তাদের বিরুদ্ধে যে মামলা হয়েছিল এই যে অধ্যত প্রকাশ করল তাদের একটি সমাবেশে স্কনের পতাকার উপরে বাংলাদেশের পতাকা উড়ালো বাংলাদেশের পতাকার উপরে স্কনের পতাকা তুলে ধরল এই যে যে রাষ্ট্রদ্রোহিতা তার জন্য তারা কোনো ক্ষমা চেয়েছে কোনো ধরনের ভুল প্রকাশ করেছে করেনি তো তাহলে কেন এই দেশ তাদের বিরুদ্ধে মামলা করবে না যাই করে যাবে আর বাংলাদেশ চুপ থাকলে সেটা মানবাধিকার রক্ষা করা হবে ধর্মীয় নির্যাতন চালাচ্ছে এমন কথা বলা হবে অদ্ভুত তাদের যুক্তি এবং এই খেলা এখানেই শেষ নয় এবং আরো একটি কথা বলে রাখে বাংলাদেশে একটি বিশেষ গণমাধ্যম কালবেলা আমি কালবেলার কথা স্পষ্টভাবে উল্লেখ করছি যদি প্রমাণ চান কারো কারো ক্ষেত্রে কি আচরণ করা হয়েছে আমি সে প্রমাণও দিতে পারবো কালবেলা ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের হয়ে কাজ করছে এ কথা আমাদেরকে বলতে হচ্ছে যথেষ্ট সন্দেহ রয়েছে তখন এই যে সনাতনী জাগরণ মঞ্চ স্কন এগুলো তো অবশ্যই হিন্দুত্ববাদী চরম মৌলবাদী সংগঠন আমাদের কোনো আপত্তি নেই তারা মৌলবাদী সংগঠন হোক কিন্তু এদেশে মৌলবাদী ধান ধারণা প্রতিষ্ঠা করাবে তার মাধ্যমে সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়া বিচ্ছেদিত হতে পারে না আমি কালবেলায় কথা বলছিলাম কারণ এই গণমাধ্যমটি তাদের বিভিন্ন সমাবেশের যে ট্রিটমেন্ট দিচ্ছে আপনারা দেখবেন এবং অভিযোগ ভারতের গন্ধ সংস্থার রয়ের ইনভেস্টমেন্ট রয়েছে এগুলো আমি অভিযোগের ভিত্তিতে বলছি এবং যা কিছু তাদের কর্মকাণ্ড তাতে কিছুটা সিমটম পাওয়া যায় অতএব চিন্ময় কৃষ্ণ দাসকে আটক করাটা খুবই জরুরি ছিল আটক করা হয়েছে যারা এগুলো করছে তাদেরকে আইনের আওতায় আনতে বলছি একই সঙ্গে যারা বাংলাদেশে আইএস এর পতাকা উড়াচ্ছে যারা বাংলাদেশে পাকিস্তানি আদর্শ পুনঃ চেষ্টা করছে তাদেরকেও আইনে আওতায় আনতে হবে